আহ, আমি মোহাম্মদ রেজাউল হোসেন দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছিলাম। আহ, সবাইকে যেটা অফার দিছিলাম সেটা হলো যে আটত্রিশ টাকায় বাংলা মাছের মিক্স খাবার। তো আলহামদুলিল্লাহ আমাদের আটত্রিশ টাকায় বাংলা মাছের মিক্স খাবার চলছে। তো অর্থাৎ সহিত বলা যাচ্ছে আপনাদের সবারই উদ্দেশ্য যে আটত্রিশ টাকার অফারটা আজকে থেকে ক্লোজ। আমরা যে পরিমাণ গোটা বাংলাদেশে অফার পাইছি বা আমরা অর্ডার পাইছি, ইনশাল্লাহ আমরা অনেক বেশি খুশি। তো তারই ধারাবাহিকতায় আজ এক পার্টি হচ্ছে মাল, সেটা হচ্ছে আমাদের পঞ্চগড়ের এক ভাইয়ের মাল, উনি লাস্ট মাল ওনারটা ছিল ডেলিভারি। আর কিছু যারা অলরেডি আগে ডেলিভারি দিচ্ছেন তাদের জন্য ওই ওই সকল ডেলিভারি হলে আটত্রিশ টাকা শেষ। এখন আটত্রিশ টাকা পরিবর্তে করতে পারবে না, আমরা দুই টাকা কেজিতে বাড়াচ্ছি, সেটা হলো বিয়াল্লিশ টাকায়। এখন একটু মালের দাম বৃদ্ধি, তার কারণে আমরা বিয়াল্লিশ টাকা না আটত্রিশ থেকে চল্লিশ টাকা মালটা ডেলিভারি দিচ্ছি। বাংলা মাছেরই খাবার পাবেন এখন চল্লিশ টাকায়, আপনারা মিক্স খাবারটা পেয়ে যাবেন। তো যারা ইনশাল্লাহ মিক্স খাবারটা নেওয়ার চল্লিশ টাকার আগ্রহী আছেন, বা এখানে চব্বিশ পার্সেন্ট প্রোটিন থাকবে এবং মালের যে সকল জিনিস থাকতেছে সেটা হলো যে সবগুলোই ঠিক থাকতেছে, কোনো কম বেশি হবে না। এখানে আমাদের পাঁচ সাতটা আইটেম আছে, ডি ও আর বি থাকবে, ব্রান থাকবে, ডিডিজিএস থাকবে, রেপসিড ওয়েল কেক থাকবে, ফিশ মিল থাকবে এবং সয়াবিন মিল থাকবে। এই সকল এবং আরো কিছু মেডিসিন আছে, সেই সকল থাকবে। থাকার পরে আমরা এই খাবারটা তৈরি করছি। তো ইনশাল্লাহ আপনারা এই খাবারগুলো পাবেন। যারা এই খাবারগুলা নেওয়ার জন্য আগ্রহী, চল্লিশ টাকা এখন এখন যে অফারটা হবে চল্লিশ টাকায় আপনি চব্বিশ পার্সেন্ট প্রোটিন খাবার সমৃদ্ধ পাবেন। এবং আমাদের যেটা ইয়া ছিল বিয়াল্লিশ টাকার খাবারটা, ওটা আমাদের এক টাকা বাড়বে, দুই টাকা বাড়াবো, বিয়াল্লিশ থেকে তাহলে চৌয়াল্লিশ টাকায়। আর চৌয়াল্লিশ টাকা তেলাপিয়া এবং ই খাবার আপনার হলো আপনার হলো পাঙ্গাসের খাবার। এবং যেটা আমাদের পঁয়তাল্লিশ টাকা ছিল সেটা হবে সাতচল্লিশ টাকা। মানে প্রত্যেকটা খাবারই দুই টাকা করে আমাদের বৃদ্ধি পাইছে মালের দাম বৃদ্ধি হওয়ার কারণেই। আর এবং আমি কিন্তু বরাবরই আপনাদের বলছিলাম যে এটা কিন্তু খুব শর্ট টাইমের অফার, এই অফারটা সবসময় পাওয়া যাবে না। কেননা যারা ট্রেডিং করে রাখছেন আলহামদুলিল্লাহ তারা তো পাবেনই, আর যারা রানিং নিচ্ছেন তারা পাচ্ছেন। নতুন করে আর পুরাতন রেটে কোনো অর্ডার হবে না, এটা আপনারা একটু মাথায় রাখেন সবাই মিলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।